আজকে কলমা নিয়ে ভাগাভাগি, কলমা বলে লা ইলাহা ইল্লাল্লাহ এদ্দুর পর্যন্ত। এই জন্য কখনো কোনো কোনো মসজিদে কলমার মোহাম্মদুর রসুলুল্লাহ পর্যন্ত তুলে দেয়া হয়েছে। খালি এটা নাই ওইটা নাই বলতেছেন, ও যেটা ওস্তাদে শিখাই দিয়েছে এমনি ইমাম মানেন না। মাযহাবের ইমাম আপনার ভালো লাগে না, তরিকার ইমাম ভালো লাগে না, কিন্তু আপনাদের নেতাকে বেশি ভালো লাগে। এরকম যদি চলতে থাকে ইসলামের মধ্যে বিভ্রান্তি বাড়তে থাকবে। মুসলমানদের শক্তি কত প্রয়োজন সেটা আপনারা বুঝতে পারবেন না, কারণ ভাগ তো আপনারা করে ফেলতেছেন। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত বিভক্তি থেকে মুক্ত রাখুন। মুসলমানরা যদি তার জায়গায় ফিরে আসে, মূল আকীদায় ফিরে আসে, তাহলে মুসলমানদের শক্তি কেউ নস্যাৎ করতে পারবে না। আজকে কলমা নিয়ে ভাগাভাগি, কলমা বলে লা ইলাহা ইল্লাল্লাহ এদ্দুর পর্যন্ত। এই জন্য কখনো কোনো কোনো মসজিদে কলমার মোহাম্মদুর রসুলুল্লাহ পর্যন্ত তুলে দেয়া হয়েছে। এমনকি তথাকথিত ওই লা মযহাবিরা, তথাকথিত আহলে হাদিস, প্রকৃত অর্থে লা মযহাবি আর কি, যারা কোনো মাযহাব মানে না, তারা এই অপপ্রচারও চালায়, এই কলমা আবু হানিফা দিছে, পিছনে মোহাম্মদুর রসুলুল্লাহ, এটা আবু হানিফা দিছে, এটা কোনো নবীর যুগের কলমা না। আমি আপনাদেরকে একটা প্র্যাকটিক্যাল ঘটনা বলি। আল্লাহ পাক দলিল মাটির নিচেও রাখে, প্রয়োজন হলে সময় মতো বের করে দিবে এগুলো সব। আমি এক গাউসি কমিটি বাংলাদেশের তৎকালীন চেয়ারম্যান পেয়ার মোহাম্মদ কমিশনার সাহেব, আমরা লালমনিরহাট, কুড়িগ্রাম ওদিকে সফর করতে গিয়েছিলাম। যেতে যেতে এক জায়গায় গেলাম, জায়গার নাম হারানো মসজিদ। কেন হারানো মসজিদ? এটা কোনো এককালে হারিয়ে গেছে, কেউ জানে না। এখন মানুষ বেড়ে গেছে, ঝোপ জঙ্গল আর ঝোপ জঙ্গল থাকতেছে না, পরিষ্কার করে ফেলতেছে। এই পরিষ্কার করতে গিয়ে দেখলো যে এটা একটা জায়গা উঁচু দেখতেছি, এটা কি জিনিস? আর ঘর বাড়ি করতে হলে তো করতে হবে। যতই খনন করে ততই এমন এক ধরনের ইট পাথর বের হয়ে আসতেছে যেগুলোর সাথে 200-400-500 বছরের মিল নেই। এটা দেখে হিন্দুরা দৌড়ে আসছে, মুসলমানদেরকে বলছে আপনারা এখানে কিছু করবেন না, নিশ্চয়ই এখানে আমাদের মন্দির ছিল। এর বাংলাদেশের কথা বলতেছি, বেশ দূরে না, লালমনিরহাটের পর পঞ্চগ্রাম ধরে মনে হয় এটা কুড়িগ্রামে। মুসলমানরা চিন্তা করলো, আগে তো হিন্দুরা ছিল, মুসলমানরা আসছে পরে, তাদের মন্দির যেহেতু বেশি পুরানো হতে পারে, মুসলমানরা তাদের পূজা দেখেই মুসলমানরা পিছনে চলে গেছে, বাড়িঘর তাদের মুসলমানদের। খনন যত বাড়ে করতে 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 সরকারের যখন দৃষ্টি পড়ল, সরকারের একটা বিভাগ আছে এগুলো দেখার জন্য, ইতিহাস ঐতিহ্য এগুলো তালাশ করার জন্য, প্রত্নতত্ত্ব বিভাগ, এই যে জাদুঘর টাদুঘর আছে, তারা দৌড়ে আসলো সরকারি। খনন করতে করতে এক পর্যায়ে এমন একটা পাথর উঠে আসলো যেখানে দেখা গেল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল, কলমা। এবং এটার সাথে যে পাথরটা আসছে সেখানে নির্মাণ সন লেখা আছে 69 হিজরি, 69 হিজরি, আজ থেকে 1300 প্রায় 70 বছর, বা আমি পুরো হিসাব করে বাইর করতে পারতেছি না, এখন চলে কত, 1447 হিজরি। আর 69 হিজরি নির্মাণ সন মসজিদ পাওয়া গেছে, সেটা মসজিদও হতে পারে, খানকাও হতে পারে। মুসলমানদের আগমন হয়েছে 69 হিজরির আগে, 1447 বিয়োগ 69, 1378। আজ থেকে 1378 বছর আগের কলমা পাওয়া গেছে। আমার কথা হচ্ছে যে ইমাম আজম আবু হানিফার জন্ম তো 80 হিজরি, ইমাম আজমের জন্মের আগেও কলমা যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছিল, এটা এদের সাথে তর্ক করে পারবেন না। আল্লাহ পাক দলিল মাটির নিচে রেখে দিয়েছেন। যুগে যুগে এরকম দলিল আসবে। এই যে একটু আগে আমি মরক্কোর কথা বলছি, নাস্তিকরাও হিন্দুরাও একজন পর্যটকের কথা নাম জানে, তাকে স্বীকার করে, তার অবদান যে ইতিহাসে অনেক বড় সেটা মেনে নেয়। তিনি হচ্ছেন ইবনে বতুতা, ঠিক কিনা? পরিব্রাজক, তার বাড়ি মরক্কো, আরব দেশের। এই ইবনে বতুতার কথা বলে আমি শেষ করতে চাই। কথা আসলে লেজ লেগে যায় আর কি, শেষ না করলে। মৌলানা সাহেব যেহেতু এসে বসে গেছে, উনিও শারীরিকভাবে দুর্বল মনে হচ্ছে, বয়স আমাদের চেয়ে 15-20 বছর কম হইতে পারে মনে হয়। যা হোক, ইবনে বতুতা তার ভ্রমণ কাহিনী রেহেলাই বতুতার মধ্যে, ইবনে বতুতার মধ্যে এ কথা উল্লেখ করেছেন। ইবনে বতুতা কোন সালের মানুষ? যিনি হযরত শাহজালালের সাথে সাক্ষাৎ করেছেন। তাহলে 700 বছর আগে ওনার লেখা ডায়েরি প্রমাণ করতেছে উনি দেশে দেশে মুসলমানদের মধ্যে ঈদে মিলাদুন্নবী পেয়েছেন। যারা ইবনে বতুতার এই ডায়েরিকে সামনে রেখে, তারা তো আর মিলাদুন্নবী তর্ক করতে পারে, তারপরও যদি করে, এদের মকসদ ইসলাম নয়।
কারণ যার মকসদ ইসলাম হবে, সে অকাট্য দলিলকে কখনো অস্বীকার করে মুসলমানদের মধ্যে বিভ্রান্তি ছড়াতে। যা হোক, দোয়া করবেন। আপনাদেরকে সবাইকে আমাকে দায়িত্ব দিয়েছেন, হ্যাঁ, ওইটাই ইবনে বতুতার ডায়েরিতে এই কথাটা লেখা আছে, রেহালায়ে ইবনে বতুতার মধ্যে, যে আমি মুসলমানদের যে বিভিন্ন দেশ সফর করেছি, মুসলমানদের মধ্যে আমি 12 রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী পালন করতে দেখেছি। তার মানে 700 বছর আগেও সারা দুনিয়া মুসলমানদের মধ্যে ঈদে মিলাদুন্নবী ছিল। সুতরাং আমি আমাদের মুসলিম সমাজকে বলছি, গাউসিয়া কমিটির বাইরের জন্য না, সবার জন্য বলছি, মেহরবানি করে মিলাদুন্নবী ফাতেহ আজদহম নিয়ে তর্ক বিতর্ক করে মুসলমানদের শক্তি দুর্বল করবেন না। আজকের মাহফিল থেকে আমি সেই আহ্বান জানালাম। পরিশেষে আমার একটা দায়িত্ব ছিল, আমার হুজুর কাবলা আসবার সময় বলছেন সবাইকে আমার সালাম জানাইও। ওয়ালাইকুম সালাম। বর্তমান হুজুর কাবলা আল্লামা সৈয়দ মোহাম্মদ তাহের শাহ মাদ্দাজিলুল আলী আপনাদের সবাইকে সালাম জানিয়েছেন। এমনকি সাবের শাহ হুজুরও বিদায় নেওয়ার সময় বলছেন বাংলাদেশের ভাইদেরকে সালাম জানাইও। তো যা হোক, ওনারা প্রতি মুহূর্তে আপনাদেরকে স্মরণ করে, আমাদেরকে স্মরণ করে। আমাদের দায়িত্ব হচ্ছে ওনাদের জিম্মাদারিগুলো ঠিকমতো পালন করা। একটার কথা আমি শুরুতেই বলে দিয়েছি, তার নাম কি? দাওয়াতে হয়। মনে রাখবেন, আপনারা এখানে বসে আছেন, অন্তর খোদা রসুলের সাথে লাগাই দিয়েছেন। আমার হুজুর আপনারা এটাই চায়, পাহাড়ে জঙ্গলে যাওয়া লাগবে না। যদিও বা দুনিয়া থেকে বিচ্ছিন্ন থাকলে মানুষ তরক্কি করে। এটা এদিন জুমার বক্তব্য 2 দিন আগে আমর শাহ হুজুর বক্তব্য রাখলেন যে স্বপ্ন মানে যখন মানুষ ঘুমায় যায় তারপরে স্বপ্ন দেখে নাকি, চোখ খোলায় দেখে নাকি? তো ঘুমাই কখন? যখন ঘুমাই তখন মানুষের সাথে দুনিয়ার সম্পর্ক ছিন্ন হয়ে যায়। এটা হচ্ছে আহমদ শাহ হুজুরের বক্তব্য এই জুমাতে। কিছুক্ষণের জন্য, কয়েক ঘন্টার জন্য মানুষ যখন দুনিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, হয়তো স্বপ্নের মধ্যে সে মদিনায় মনোয়ারা তার জিয়ারত নসিব হয়ে যায়। মক্কা শরীফ হয়তো তওয়াফ করতেছে, স্বপ্ন দেখতেছে, কেউ কেউ আরো বহু কিছু দেখে। তো হুজুর বলতেছে, এই সামান্য দুনিয়ার সাথে নিজের সম্পর্ক ছিন্ন করার কারণে মানুষের যদি এই তরক্কি হয় স্বপ্নের মাধ্যমে, যে সমস্ত আল্লাহর ওলিরা সমগ্র জীবন খোদা রসুলকে সন্তুষ্ট করবার জন্য দুনিয়ার লোভ লালসা ছেড়ে দিয়েছেন, আল্লাহ এবং রসুলের রেজামন্দি চেয়েছেন, তাদের সাথে খোদার নৈকট্য কেমন হতে পারে? যে তারা তো, উনি একজন আল্লাহর ওলির নাম বলছেন, আমার ওই সময় আমি একটু ব্যাখ্যাল ছিলাম কিনা, নিজামুদ্দিন মাহবুবিল্লাহির কথা বলছেন, এক পা তুলে পা রাখার জন্য আর জায়গা পাচ্ছেন না, পা রাখতে পারতেছেন না। সবাই জিজ্ঞেস করছেন আপনি পা রাখতেছেন না কেন? আমি কোথায় পা রাখবো, আমি তো আশ্রম আল্লাহতে সামনে দাঁড়ায় আছি। তার মানে হুজুর বুঝাচ্ছেন যে তুমি ঘুম গিয়ে যদি দুনিয়ার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন রাখো, তখন যদি তোমার এতটুকু মর্যাদা হতে পারে, আল্লাহর ওলিরা সমগ্র জীবন যে কোথায় খাওয়া দাওয়া, কোথায় ঘুম, কোথায় ভোগ বিলাস, এগুলোর সাথে যখন সম্পর্ক ছিন্ন করে দিয়েছে, তখন তাদের তরিকে কেমন হতে পারে? আমি নবী সাহেব হুজুরকে একবার বলতে শুনেছিলাম তৈয়ব শাহ হুজুরের সামনে, বলুয়ার দিকে খানকা শরীফে, কি প্রসঙ্গে উনি বলছিলেন হুজুর কাবলার, এটা কি হুজুর কাবলাটা উনি তর্জমা করছিলেন কিনা জানি না। হযরতে সিররি শক্তি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ওলি আল্লাহদের জন্য নাকি দুনিয়া দুই কদম, আর আমি এক কদম দেওয়ার পর দ্বিতীয় কদম দেওয়ার তো জায়গা পাচ্ছি না। সাথে সাথে নবী সাহেব হুজুর আবার বললেন, নজরতু ইলা বেলাদিল্লাহি জামান কাখারদালাতিন আলা হুকমি ইত্তিসালি। গৌসুল আজম দস্তগীরের হাস্তি কেমন, পা দিয়ে জাগা দেওয়া তো দূরের কথা, গৌসে পাক বলেন সমগ্র দুনিয়া খোদার এই মখলুকাত এটা আমার হাতের তালুর উপর রাইয়ের দানার মতো। আজকে সেই গৌসুল আজম দস্তগীরের ফাতিহায়ে হাজদাহমে আমরা যারা আসছি, আল্লাহ পাক আমাদেরকে গৌসে পাকের সিলসিলার কাদেরী হিসেবে কবুল করুন। আসসালামু আলাইকুম।